আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হোমিওপ্যাথিক চিকিৎসক এবং শিক্ষার্থীবৃন্দ, আমরা ধারাবাহিকভাবে অর্গানন অফ মেডিসিনের আলোচনা আমরা শুনছি। এই পর্যায়ে আমাদের সামনে অর্গানন অফ মেডিসিনের একুশ নম্বর সূত্রের আলোচনা নিয়ে আসছেন হোমিওপ্যাথিস্ট আফজারুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলে ভালো আছেন। উপস্থাপনায় আছেন আমার সাথে ডাক্তার হাফেজ মোহাম্মদ ইমাম হুসেন ভাই। আমরা ঘোষণায় শুনেছি আজকের আলোচনায় অর্গানন অফ মেডিসিন থেকে আলোচনা করব অনুচ্ছেদ একুশ, অনুচ্ছেদ একুশ আর্টিকেল টোয়েন্টি ওয়ান থেকে আলোচনা করছি। আমরা প্রথমে ইংরেজি ভার্সন থেকে পড়ছি, তারপর এর অনুবাদ পড়ব। ইংরেজি ভার্সন থেকে আর্টিকেল টোয়েন্টি ওয়ান বলা আছে, Now as it is undeniable that the curative principles in medicines is not in itself perceptible, and as in pure experiment with medicines conducted by the most accurate observer, nothing can be observed that can constitute them medicines or remedies except the power of causing distinct alterations in the state of health of the human body, and particularly in that of the healthy individual, and of exciting in him various definite morbid symptoms. So it follows that when medicines act as remedies, they can only bring their curative property into play by means of this their power of altering man's state of health by the production of peculiar symptoms, and that therefore we have only to rely on the morbid phenomena which the medicines produce in the healthy body as the sole possible revelation of their indwelling curative power in order to learn what diseases, what disease producing power, what disease producing, producing power, power and at the same time what disease curing power each individual medicine possesses. Each individual medicine possesses. এখানে বাংলা অনুবাদ যা করা হচ্ছে, বাংলা অনুবাদে লেখা আছে এই এফোরিজমের, সেটা হচ্ছে প্রশ্নাতীতভাবে প্রশ্নাতীতভাবে ঔষধগুলোর আরোগ্যকারী অস্তিত্বটা তার নিজের মধ্যে আপনা আপনি ফুটে ওঠে না। নিখুঁত পরীক্ষা পরিচালনা করে অত্যন্ত ইন্দ্রিয় নির্ভর পর্যবেক্ষক পর্যন্ত ঔষধগুলো ঔষধগুলো যে কেন আরোগ্য সাধন করে তার তার কোনো ব্যাখ্যা বের করতে পারেননি। তারা শুধু দেখেছেন যে ঔষধগুলো শুধু মানবদেহের অর্থনীতিতে স্পষ্ট পরিবর্তন পরিবর্তনাবলী আনয়ন করে, সুনির্দিষ্টভাবে সেগুলো সুস্থ ব্যক্তির ভিতরে ও বাহিরে কতিপয় নির্দিষ্ট লক্ষণ খুঁচিয়ে তোলে। এর অর্থ এই যে যখন ঔষধগুলো আরোগ্য সাধন করে তখন কতিপয় বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণাবলী সৃষ্টি করে মানব স্বাস্থ্য পরিবর্তন করার জন্য তাদের সামর্থ্যের মাধ্যমে তারা তা সম্পন্ন করে। সুতরাং ঔষধগুলো সুস্থ ব্যক্তির মাধ্যমে যে যেসব রোগ লক্ষণ প্রকাশ করে কেবলমাত্র সেগুলো নিয়েই আমরা নিজেদেরকে ব্যাপৃত রাখব। এটা হচ্ছে একমাত্র উপায় যার মাধ্যমে এদের প্রত্যেকের রোগ সংগঠনকারী ক্ষমতা এবং সেই সঙ্গে আরোগ্যকারী ক্ষমতা আবিষ্কারের মাধ্যমে তাদের আভ্যন্তরীণ আরোগ্যকারী গুণটা তারা জাহির করে থাকে। অনুচ্ছেদ একুশ বাংলা পড়লাম, এর আলোচনা পর্যালোচনায় আমরা যা বুঝতে পেরেছি বাংলা এবং ইংরেজির সমন্বয়ে, এখানে প্রথম অংশে বলা আছে যে ঔষধগুলোর আসলে যেই ক্ষমতা, হোমিওপ্যাথিক ঔষধগুলো আমরা ব্যবহার করছি বা আরও যে ঔষধগুলো হোমিওপ্যাথির সাথে সংযুক্ত হবে, যেই ভেষজ থেকে ঔষধ তৈরি হয়েছে সেই ভেষজের ঔষধি গুণ, ঔষধি ক্ষমতা তার ভিতরে কি আছে, এটা আসলে কখনোই নিজে নিজে আপনা আপনি ফুটে ওঠে না। ব্যাপারটা এমন না যে এটা একটা বাহ্যিক চিত্র দেখে, বাহ্যিক চেহারা দেখে, লাইকোপোডিয়ামের উদ্ভিদের উদ্ভিদ দেখে বা লাইকোপোডিয়ামের গাছের ফুল দেখে, ফুলের রেণু দেখে কখনোই বোঝা যাবে না যে লাইকোপোডিয়ামের ব্যক্তি কৃপণ অথবা তার সাহস কম, কাওয়ার্ডাইজ, অথবা তার ক্যারেক্টারলেস থাকবে, অথবা তার ডাইজেস্টিভ ডিসঅর্ডার থাকবে, অথবা তার লিভারের প্রবলেম থাকবে। বিকালের তিনটা থেকে রাত্র আটটা পর্যন্ত যে বৃদ্ধি, এটা কখনোই লাইকোপোডিয়ামের গাছ দেখে, শিকড় দেখে, উদ্ভিদ দেখে, পাতা দেখে, শিকড় দেখে, ফুলের রেণু দেখে, ফুল দেখে কখনোই এটা অনুমান করা, অনুভব করা সম্ভব না।
এটা হচ্ছে একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য নিখুঁত পরীক্ষা করতে হয়, পরিচালনা করতে হয়। নিখুঁত পরীক্ষা পর্যবেক্ষণ করার পরে ব্যাপারটা এমন না যে পরীক্ষা পর্যবেক্ষণ করলাম এবং হচ্ছে আমরা পরীক্ষা পর্যবেক্ষণের জন্য যাদেরকে নির্বাচন করি, খুব সেন্সিটিভ পার্সন, স্পর্শকাতর পার্সন, সত্যবাদী মানুষ, তারাও পরীক্ষা পর্যবেক্ষণ করার পরে একটা ঔষধকে আসলে ঔষধটা কেন রোগ আরোগ্য করে সেটা তারা বলতে পারবে না। তারা বলতে পারবে কি লক্ষণ তৈরি করে, লক্ষণগুলো কি, তাদের শারীরিক মানসিকভাবে কি লক্ষণ তৈরি হচ্ছে সেটা বলতে পারবে। ওষুধটা ভিতরে গিয়ে কেন কোন জায়গা থেকে সে ঔষধের যেই সক্ষমতা প্রকাশ করছে, প্রকাশিত করছে, তৈরি করছে, এই ইন্টারনাল মেকানিজমের ব্যাখ্যাও কিন্তু আসলে স্পষ্ট থাকে না। এবং আমরা ওষুধ দেওয়ার পরে ইন্টারনালি যে মেকানিজম ফলো করে রোগ আরোগ্য হবে সেটাও কিন্তু আসলে ব্যাখ্যা করা যায় না। আমরা দেখি যে লক্ষণ থাকে, লক্ষণ তৈরি করে, লক্ষণ দূর করে, তারপর রোগী সুস্থ হয়। এই ব্যাপারগুলোর জন্য সামগ্রিকভাবে অ্যাফোরিজমের শিক্ষা এটা যে লক্ষণ তৈরি করার জন্য অনুমানের উপর ডিপেন্ড করা যাবে না। লক্ষণ তৈরির জন্য অবশ্যই পর্যবেক্ষণ লাগবে, অভিজ্ঞতা লাগবে, পরীক্ষণ লাগবে, পরীক্ষক লাগবে, এভাবে প্রুভিং লাগবে। তারপর লক্ষণগুলো তৈরি হবে, লক্ষণগুলো প্রকাশিত হবে। কিন্তু লক্ষণগুলো ভিতরে গিয়ে মেকানিজমে যে মেকানিজম ফলো করে লক্ষণ তৈরি করছে সেটা কিন্তু আসলে স্পষ্ট না। তারপর হচ্ছে ঔষধ দেওয়ার পরে রোগটা আরোগ্য হয়, লক্ষণ দূরে চলে যায়। এখন ঔষধ দিলাম সদৃশ নীতিতে, তখন রোগ আরোগ্য হলো, এটা বলতে পারি যে লক্ষণ নিয়মে, লক্ষণের নিয়মে, সদৃশ নিয়মে আমরা সিমিলার সিমিলারিটি অনুসারে ঔষধ প্রয়োগ করলাম, ঔষধ কাজ করলো। কিন্তু এটা কেন আরোগ্য করে, ভিতরে তার মেকানিজম কি, এটাও কিন্তু নিশ্চিতভাবে স্পষ্টভাবে ব্যাখ্যা করা যায় না। এজন্য লক্ষণগুলোর মাধ্যমেই আমরা আমাদের কাজকে ডিপেন্ড করতে হয়, কাজের ব্যাপারে ডিপেন্ড করতে হয়। লক্ষণগুলোর মাধ্যমে ঔষধ নির্বাচন করতে হয়। লক্ষণ সৃষ্টির বহিঃপ্রকাশের মধ্য দিয়ে রোগের বহিঃপ্রকাশ ঘটে। লক্ষণ তৈরির মধ্য দিয়ে একটা ঔষধকে আমরা চিনতে পারি, বুঝতে পারি যে ঔষধের এই ক্ষমতা আছে। লক্ষণগুলোকে ডিপেন্ড করে যখন ঔষধ দেই, ঔষধটা যখন লক্ষণগুলোকে দূর করে এবং পুনঃ ব্যালেন্সড একটা স্টেট তৈরি হয়, তখন আমরা বুঝতে পারি যে স্বাস্থ্যের পুনরুদ্ধার হয়েছে। এই ব্যাপারগুলোর জন্য সবকিছুর ক্ষেত্রে আমরা লক্ষণের উপর ডিপেন্ড করছি, লক্ষণকে বের করতে হচ্ছে, লক্ষণকে মূল্যায়ন করতে হচ্ছে। কিন্তু লক্ষণ তৈরি হওয়া, লক্ষণ দূর হওয়ার ইন্টারনাল মেকানিজম অনুমান করেও বের করা যায় না, প্রুভিং করার পরেও আসলে মেকানিজম ইন্টারনালি কিভাবে ঘটছে, লক্ষণ কেন তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, এর আসলে ব্যাখ্যা বিশ্লেষণ স্পষ্ট থাকে না। লক্ষণের উপর ডিপেন্ড করতে হয়, কিন্তু লক্ষণ কেন তৈরি হয় সেই ব্যাখ্যাটা কিন্তু থাকে না। এজন্য ফাইনাল কথা হচ্ছে যে লক্ষণকেই আমরা প্রাধান্য দিব, কেন তৈরি হচ্ছে এটাকে প্রাধান্য দিয়ে সময় নষ্ট করা মূল উদ্দেশ্য না। এই এফোরিজমের মূল শিক্ষা এটা। আমরা ইংরেজি ট্রান্সলেশন থেকে আর একটু ভেঙে ভেঙে একটু দেখি।
Now, as it is undeniable that the curative principles in the medicine is not itself perceptible, মেডিসিনের আরোগ্যকারী ক্ষমতা নিজে নিজেই প্রকাশিত হয় না, অনুভব হয় না। এটা সম্ভব না যে নিজে নিজেই সে নিজের ক্ষমতা, সক্ষমতা, আরোগ্যকারী গুণ, সক্ষমতা সে কি কিউরেটিভ প্রিন্সিপাল যেটা, এটা প্রকাশ করবে, এটা হয় না মেডিসিনের, এটা হবে না। And as in pure experiment, এবং এই কারণে এটাকে পিওর, বিশুদ্ধ, যথাযথ এক্সপেরিমেন্টের মাধ্যমে with medicines conducted by the most accurate observer, এবং পিওর এক্সপেরিমেন্টের মাধ্যমেই আমরা এটা এই কাজটা করব, বের করতে হবে লক্ষণগুলোকে, এবং কাদের উপর এক্সপেরিমেন্ট করব, with medicine conducted by the most accurate observer, এবং যারা প্রকৃত নিখুঁতভাবে পর্যবেক্ষণ করতে সক্ষম এমন পর্যবেক্ষকের মাধ্যমে ঔষধকে যখন আমরা এক্সপেরিমেন্ট করব, পরীক্ষা করব, পর্যবেক্ষণ করব, উপলব্ধি করব, প্রুফ করব, তখনই আসলে এই মেডিসিনের সক্ষমতা, যে কথাটা, যে কথাগুলো বিজ্ঞানী হ্যানিম্যান অ্যাফোরিজম টোয়েন্টিতেও বলেছেন যে এভাবে আমরা লক্ষণগুলোকে বের করে নিয়ে আসবো। আমার আগের আলোচনা টোয়েন্টি অ্যাফোরিজম যারা শুনেছেন অবশ্যই তার সাথে এটা সমন্বয় করে নিতে পারবেন। তারপর নাথিং can be observed, এমন কোনো কিছু উপলব্ধিও করা যায় না, that can constitute the medicines or remedies except that power of causing distinct alterations in the state of health of the human body. মানব স্বাস্থ্যের কি কি পরিবর্তন করে, এই স্বাস্থ্যের পরিবর্তনটা ছাড়া একটা ঔষধ কি কি পরিবর্তন নিয়ে এসেছে, কি কি লক্ষণ তৈরি করেছে, কি কি অস্বাভাবিকতা তৈরি করেছে, সেই লক্ষণের মানে ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল যে স্ট্রাকচার সেগুলো দেখা যাবে, সেগুলো অনুভব করা যাবে, সেগুলো উপলব্ধি করা যাবে। এছাড়া আর কোনো কিছু আসলে এখান থেকে অবজার্ভ করা যাবে না। মানে এছাড়া কোনো কিছু অবজার্ভ করা যাবে না বলতে লক্ষণ তৈরি ছাড়া, লক্ষণের বহিঃপ্রকাশ ছাড়া, এর সাথে সম্পৃক্ত হয়ে ইন্টারনাল আমার বডিতে গিয়ে ঔষধ যখন প্রুভিং করা হয় নির্দিষ্ট নিয়মে, এটা লক্ষণ তৈরির মেকানিজমটা কিভাবে ফলো করছে, ঔষধ প্রয়োগ করলাম, ভিতরে গিয়ে ঔষধটা কি করছে, এই জায়গাটা কিন্তু আসলে স্পষ্ট না, একটা অস্পষ্টতা থেকেই যায় এবং অন্যান্য বিষয়ের উপর আসলে আহ গুরুত্ব না দিয়ে বরং এই হিউম্যান যে কি বলে অল্টারেশন ক্ষমতা ঔষধের, এই অল্টারেশন ক্ষমতাটাই হচ্ছে আমাদের আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ফোকাসিং এর বিষয়। তারপর বলছেন particularly particularly in that of the healthy individual, এবং বিশেষ করে মানে একটা সুস্থ মানব দেহে কি কি লক্ষণ তৈরি করে, হেলদি ইন্ডিভিজুয়ালে কি কি লক্ষণ তৈরি করে, and of exciting in him various definite morbid symptom, এবং তার যেই তার ভিতরে তার ইন হিম বলতে তার স্বাস্থ্যের সার্বিক অবস্থায় মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য, একটা সুস্থ মানব দেহে একটা ওষুধ পরীক্ষা করলেন, পর্যবেক্ষণ করলেন, এক্সপেরিমেন্ট করলেন, অবজারভেশন করলেন, করার পরে তার শারীরিক যে পরিবর্তনগুলো আসলো, তার ভিতরে যে এক্সাইটিং লক্ষণ তৈরি হলো, তার ভিতরে যে একটা এক্সাইটমেন্ট তৈরি হলো, ঔষধি বস্তুর মাধ্যমে যে বডিতে একটা প্রতিক্রিয়া তৈরি হলো, প্রতিক্রিয়ার মাধ্যমে যে মরবিড সিমটম, অসুস্থতা জ্ঞাপক লক্ষণগুলো তৈরি হলো, যে অস্বাভাবিক কষ্ট, কষ্টের অনুভূতি, ফাংশনাল ফাংশনাল একটা ইমেজ তৈরি হলো। এই যে জায়গাটা, এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তার ক্যাপাসিটি বোঝার জন্য, ঔষধের ক্যাপাসিটি বোঝার জন্য, ঔষধের ইন্ডিভিজুয়াল ক্যারেক্টার বোঝার জন্য। So it follows that when medicine acts as remedies, so it follows that when medicine act as remedies, সুতরাং একটা মেডিসিন, মেডিসিন এখানে দেখেন দুইটা শব্দ ইউজ করছে, মেডিসিন এবং রেমেডি। বলছে যে সুতরাং এই যে ব্যাপারটা যে একটা মেডিসিনকে যখন আমরা প্রয়োগ করি, এবার এর আগ পর্যন্ত ওষুধ পরীক্ষা করলাম, এক্সপেরিমেন্ট করলাম, লক্ষণ বের করলাম, লক্ষণ বের হলো, এবার সেই ওষুধটা লক্ষণ সাদৃশ্যে যখন আমরা প্রয়োগ করি, that when medicine act as remedies, যখন মেডিসিনটাকে আমরা প্রয়োগ করি, যখন তা কাজ করে একটা রেমেডি হিসেবে, মেডিসিন অর্থ ঔষধ, রেমেডি অর্থ ঔষধ। তো এখানে আমরা পার্থক্য করব কি যে একটা মেডিসিন যখন একটা সুনির্বাচিত সদৃশ ঔষধ হিসেবে কাজ করে, কারণ মেডিসিন মানে সার্ব সার্বজনীনভাবে সকল মেডিসিন, আর রেমেডিস বলতে আমরা তাকেই বুঝবো যা যার জন্য উপযুক্ত একটা সুনির্বাচিত পারফেক্ট মেডিসিন। মানে রেমেডি হচ্ছে ওইটা যার জন্য লাইকোপোডিয়াম দরকার, লাইকোপোডিয়ামই অ্যাপ্লাই করলাম, যার জন্য সালফার দরকার তাকে সালফার দিলাম, তখন ওই মেডিসিনটাই তার জন্য, ওই ব্যক্তির জন্য রেমেডি। এখানে একটা পার্থক্য তৈরি হয়ে যায়, মানে নির্বাচিত মেডিসিনকে আপনি রেমেডি বলবেন, সকল কমন ঔষধকে মেডিসিন বলবেন, যাকে হয়তো অন্য পর্যায়ে গিয়ে আবার ঔষধি কি বলে ক্রুড অবস্থার মেডিসিনকে আমরা ড্রাগ বলি, পটেন্টাইজ অবস্থাকে মেডিসিন বলছি, এবং নির্বাচিত সিলেক্টিভ মেডিসিনকে আমরা রেমেডিস বলছি, যখন সে কাজ করবে, কাজের সক্ষমতা দেখাবে তখন। তো এখানে যে বিষয়টা বলছে, একটা মেডিসিন তখনই রেমেডি হিসেবে কাজ করে রোগ আরোগ্যের জন্য, they can only bring their curative properly into play by means of their power of altering man's state of health by the production of peculiar symptom. এই যে পিকুলিয়ার লক্ষণগুলো যেগুলোর প্রুভিং এর মাধ্যমে, পর্যবেক্ষণ এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা বের করে নিয়ে এসেছি, এখন একটা মেডিসিন তখনই হচ্ছে রেমেডি হিসেবে কাজ করবে যখন তাকে প্রয়োগ করার পরে হেলদি ইন্ডিভিজুয়ালে ইন্ডিভিজুয়ালি স্বতন্ত্রভাবে স্বতন্ত্রভাবে তার এই মানে altering man's state of health by the production of peculiar symptom, এই সদৃশ ব্যক্তি স্বাতন্ত্রিক লক্ষণগুলো সে তৈরি করবে এবং মানুষের স্বাস্থ্যের পরিবর্তন নিয়ে আসবে। স্বাস্থ্যের পরিবর্তন নিয়ে আসার যে সক্ষমতা তার ভিতরে আছে, ওই সক্ষমতা অনুসারে যখন তাকে সঠিকভাবে প্রয়োগ করা হবে এবং সে যখন ওই পরিবর্তনটাকে সে তৈরি করবে আবারও একটা রোগীর দেহে, রোগী দেহে যখন ওষুধটা প্রয়োগ করি তখন কি ঘটে, সেখানেও কিন্তু লক্ষণ তৈরি করে, সেখানেও সদৃশ লক্ষণ তৈরি করবে। তৈরি করার মাধ্যমে মানব দেহের, মানব স্বাস্থ্যের যে পরিবর্তনটা নিয়ে আসবে, এই পরিবর্তনের সক্ষমতা দিয়েই কিন্তু সে তার কার্যক্ষমতা প্রকাশ করে এবং সে তখন তার জায়গাটাকে জানান দিচ্ছে যে আমি রেমেডি হিসেবে এখানে কাজ করছি।
তারপর এখানে যে কথাটা বলা আছে, অ্যান্ড that therefore, এবং এই কারণে বা এই ব্যাপারে এই জন্য we have only the rely on the morbid phenomena, এবং এই কারণে এই জন্যই আমরা আসলে প্রকৃতপক্ষে নির্ভর করতে হয় মরবিড ফেনোমেনার ওপর, মানে এই লক্ষণ লক্ষণ সমষ্টি যা অসুস্থতাকে জ্ঞাপন করছে, অসুস্থতা জ্ঞাপক লক্ষণ চিত্র তৈরি করছে, এই অসুস্থতা জ্ঞাপক লক্ষণ চিত্রের উপর আমরা আমাদেরকে ডিপেন্ড করতে হচ্ছে। We have only to rely, আমাদের একটাই পথ রিলে করার জন্য, ডিপেন্ড করার জন্য, নির্ভর করার জন্য, সুস্থতা ফিরিয়ে আনার জন্য, একটা মানুষকে, একজন রুগীকে সুস্থতা ফিরিয়ে আনার জন্য এই লক্ষণগুলোর উপর ডিপেন্ড করতে হয়, ঔষধের লক্ষণগুলোর উপর ডিপেন্ড করতে হয়, রুগীর লক্ষণগুলোর উপর ডিপেন্ড করতে হয়। ঔষধের লক্ষণগুলোর উপর ডিপেন্ড করেই আরোগ্যের জন্য আমরা প্রচেষ্টা চালাই, রুগীর লক্ষণগুলোর উপর ডিপেন্ড করে সঠিক ঔষধটাকে আমরা অনুসন্ধান করি। সুতরাং এই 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 যে মরবিড সিমটমস, এটাই হচ্ছে আমাদের আসলে রিলে করার কম্পোজিশন, রিলে করার জায়গা। এছাড়া ইন্টারনালি তার মেকানিজম কি সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা প্রয়োজন নাই, মাথা ব্যথা থাকার প্রয়োজন নাই। এখানে মূল শিক্ষা হচ্ছে এটা, we have only to rely on morbid phenomena which the medicines produce in the healthy body as the sole possible revelation of their indwelling curative power. যা একটা সুস্থ মানব দেহে, এই যে যার উপর আমরা ডিপেন্ড করছি যে মেডিসিনটা, এই মেডিসিনটা একটা সুস্থ মানব দেহে যে একটা রিভিলেশন বা সম্ভাব্য যত রকমের পরিবর্তন নিয়ে এসেছে, যত রকমের শারীরিক মানসিক যেই লক্ষণগুলো তৈরি করেছে, লক্ষণগুলো সৃষ্টি করেছে, লক্ষণগুলোর মাধ্যমে সে যে তার চরিত্র, তার সক্ষমতা প্রকাশ করেছে, তার চিত্র তৈরি করেছে, এই লক্ষণ সমষ্টির চিত্রের উপর আমরা ডিপেন্ড করি, যা একটা সুস্থ মানব দেহে পরীক্ষা পর্যবেক্ষণের সময় সে তৈরি করতে সক্ষম হয়েছে। এই লক্ষণগুলোই হচ্ছে আমাদের ডিপেন্ড করার জায়গা। সুতরাং একটা ঔষধ ব্যবহার করব তখনই যখন লক্ষণ সমষ্টির উপর ডিপেন্ড করে আমরা এমন একটি ঔষধ বের করতে পারবো যার লক্ষণ সমষ্টি রোগীর লক্ষণ সমষ্টির সাথে সাদৃশ্যপূর্ণ হবে, এবং এর মাধ্যমেই হচ্ছে তার আরোগ্যকারী কিউরেটিভ পাওয়ার আসলে সে প্রকাশ করে বা তার সাথে এটা অন্তর্নিহিতভাবে জড়িত থাকে। In order to learn what disease producing power, এবং এই যে ডিজিজ প্রডিউসিং পাওয়ার বলতে মানে ঔষধটা কি কি রোগ তৈরি করে, ঔষধটা রোগ তৈরি করে যা ঔষধটা রোগ আরোগ্য করে তা, মানে যেই সকল লক্ষণ তৈরি করবে তাকেই তো আমরা রোগ বলছি। আমরা অন্যান্য এফোরিজমে তো অলরেডি পড়েছি যে লক্ষণগুলোই হচ্ছে রোগ, রোগীর যে লক্ষণগুলো আছে। এবার হচ্ছে ঔষধ যে লক্ষণগুলো তৈরি করে সেটাই হচ্ছে ডিজিজ প্রডিউসিং পাওয়ার। এই যে ডিজিজ প্রডিউসিং পাওয়ারটা যখন আমরা বুঝতে পারবো যে একটা ঔষধি বস্তুর, একটা মেডিসিনের একটা ড্রাগ কি বলে একটা ড্রাগের অথবা একটা হচ্ছে ভেষজের, একটা ভেষজকে যখন আমরা বুঝতে পারবো যে তার কি কি লক্ষণ তৈরি করার ক্ষমতা আছে, এই লক্ষণ তৈরি করার ক্ষমতা মানে তার কি কি রোগ উৎপাদন করার ক্ষমতা আছে, যেই রোগ উৎপাদন সে করতে পারবে সেই রোগ সে আরোগ্য করতে পারবে, যেই লক্ষণ সমষ্টি তৈরি করতে পারবে সেই লক্ষণ সমষ্টির ব্যক্তিটাকে সে আরোগ্য করতে পারবে। এটা হচ্ছে বিষয়। এজন্য disease producing power of medicine এটা জানা খুব জরুরি। Disease producing power of medicine বা ডিজিজ প্রডিউসিং পাওয়ার অফ ভেষজ বা ড্রাগ, এটা বোঝার জন্য সুনির্দিষ্ট নিয়মে অবশ্যই আমাদেরকে ঔষধকে প্রুভিং করতে হবে, প্রুফ করতে হবে, এক্সপেরিমেন্ট করতে হবে, অবজারভেশন করতে হবে, এর কোনো বিকল্প নাই। তো এখানে ডিজিজ প্রডিউসিং পাওয়ারটা আমরা in order to learn what disease producing power, একটা ডিজিজ প্রডিউসিং পাওয়ারের ব্যাপারে আমাদেরকে জানার জন্য এভাবে আমরা কি করব, এই যে আগের কথাগুলো আমরা অলরেডি বললাম, and the same time what disease curative power, এবং একইভাবে কিন্তু আমরা ডিজিজ প্রডিউসিং পাওয়ার যা জানছি তাই হচ্ছে ডিজিজ কিউরিং পাওয়ার। রোগ সৃষ্টিকারী ক্ষমতা জানা মানেই হচ্ছে রোগ আরোগ্যকারী ক্ষমতা জেনে যাওয়া। ইচ ইন্ডিভিজুয়াল মেডিসিন প্রসেস, প্রত্যেকটা মেডিসিন যা তার মধ্যে ধারণ করে, তার মধ্যে যা অস্তিত্বে, তার অস্তিত্বে যা লুকিয়ে আছে, যা হচ্ছে তার অস্তিত্বের সাথে বিজড়িত আছে, জড়িত আছে, যা আমরা অলরেডি এফোরিজম টোয়েন্টিতেও পড়েছি যে এভাবে হচ্ছে আমরা ঔষধের সুপ্ত ক্ষমতা জানবো, ঔষধ, ঔষধি বস্তু মেডিসিন আসলে তার সক্ষমতা কি, সে কি সক্ষমতায় তার হচ্ছে রোগ আরোগ্য করবে, আর সক্ষমতাটা কি, তার রোগ সৃষ্টিকারী সক্ষমতাটাই হচ্ছে এখানে তার সক্ষমতা। সে যে রোগ রোগ সৃষ্টি করবে সেই রোগ আরোগ্য করবে, সে যে রোগ লক্ষণ সৃষ্টি করবে সেই রোগ লক্ষণ সে আরোগ্য করবে। সুতরাং রোগ লক্ষণ সৃষ্টির মধ্য দিয়ে আমরা রোগ চিত্র বুঝি, রোগ লক্ষণ সৃষ্টির মধ্য দিয়ে রোগ আরোগ্যের চিত্র আমরা বুঝতে পারি। এটাই হচ্ছে এই শিক্ষার, এই অ্যাফোরিজমের মূল শিক্ষা, এই অ্যাফোরিজমের মূল আলোচনা আর বিষয়। তো আশা করি এই বিষয় নিয়ে আর লম্বা আলোচনার প্রয়োজন নাই। এই অ্যাফোরিজম থেকে আমরা এটা স্পষ্ট হতে পারলাম যে ঔষধগুলোর চিত্র বুঝতে হবে, রোগের চিত্র বুঝতে হবে, ঔষধগুলোর সক্ষমতা বুঝতে হবে, ঔষধগুলোর রোগ আরোগ্যকারী ক্ষমতা বুঝতে হবে। এর মধ্য দিয়ে রোগ আরোগ্যকারী ঔষধের রোগ সৃষ্টিকারী ক্ষমতার মধ্য দিয়ে রোগ আরোগ্যকারী ক্ষমতা আমরা বের করে নিয়ে আসতে পারবো। এর বাহিরে এর সাথে সম্পৃক্ত ইন্টারনাল মেকানিজম কি, কেন রোগ লক্ষণ তৈরি হচ্ছে, কি কি মেকানিজম সে রোগ লক্ষণ আরোগ্য করছে, এই মেকানিজম নিয়ে বেশি ব্যতিব্যস্ত হয়ে যাওয়া এটা আমাদের জন্য জরুরি না। আমাদের জন্য যা জরুরি তা হচ্ছে এই চিত্র জেনে যাওয়া, এই রোগ চিত্র বুঝতে পারা, রোগ চিত্র বের করে নিয়ে আসা। Thank you. আমার আলোচনা এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আশা করি বুঝতে পেরেছি যে আমাদের আসলে রোগ শক্তি এবং ঔষধ শক্তি এগুলোর পূর্ণাঙ্গ চিত্র আমাদের প্রত্যেকেরই, যারা চিকিৎসক হিসেবে আমরা আছি, আমাদের হৃদয়ঙ্গম করতে হবে এবং সেই হিসেবে আমাদের চিকিৎসা কার্যটা পরিচালনা করতে হবে। তো আমরা এই আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো এখানে আলোচনা শেষ করছি।